একদিনে অল্প সময়ে যদি kolkata-র গুরুত্বপূর্ণ স্থানগুলি ঘুরতে হয় তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথম আপনারা হাওড়াগামী যে কোনো ট্রেন ধরে চলে আসুন হাওড়া স্টেশনে। তারপর স্টেশনের বাইরে বেরিয়েই মাত্র 2 মিনিটের দূরত্বে স্টেশন থেকে দেখে নিন হাওড়া ব্রিজটিকে, যা ইংরেজ আমল থেকে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং এই ব্রিজটি পৃথিবীর সপ্তম আশ্চর্য জিনিসের মধ্যে অন্যতম জিনিস হিসাবে স্থান অধিকার করে রয়েছে। তাই এই ব্রিজটাকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে দেখতে। এই ব্রিজটির একটি বিশেষ গুরুত্ব হলো, বিনা পিলারে ব্রিজটি গঙ্গা নদীটিকে পারাপার করেছে এবং পায়ে হেঁটে আপনি যখন দেখবেন ব্রিজটা সত্যি অপূর্ব সুন্দর লাগবে এবং এই ব্রিজ থেকে আপনি যখন দাঁড়িয়ে গঙ্গা নদীটাকে দেখবেন সত্যিই খুবই সুন্দর এবং চমৎকার লাগবে। তাই বন্ধুরা, আপনারা হাওড়ায় এসে অবশ্যই কিন্তু সবার প্রথম হাওড়া ব্রিজটাকে দর্শন করবেন, বিশেষ করে পায়ে হেঁটে। হাওড়া ব্রিজ দর্শন করা হয়ে গেলেই আপনারা হাওড়া ব্রিজের পাশেই রয়েছে লঞ্চঘাট, সেখান থেকে আপনারা লঞ্চে করে চেপে চলে আসুন বাবুঘাটের দিকে। বাবুঘাটের কাছে যখন আপনারা লঞ্চে করে আসবেন তখন গঙ্গার দুপাশে উঁচু উঁচু বিল্ডিং এবং সবুজে ঘেরা গাছগুলি যখন দেখতে পারবেন, সত্যিই মনটা ভীষণ আনন্দে দেখবেন ভরে উঠবে এবং গঙ্গার পরিষ্কার জল এবং গঙ্গার ঢেউ দেখে সত্যি মনটা মুগ্ধ হয়ে যাবে। এইভাবে লঞ্চে পার হয়েই চলে আসুন সবার প্রথমে আপনারা ইন্ডিয়ান মিউজিয়াম বা ভারতীয় সংগ্রহালয় বা জাদুঘরের কাছে। এখানে এসে আপনারা দেখতে পারবেন লুপ্তপ্রায় বহু জীবজন্তুর দেহাবশেষ এবং প্রাণীর দেহাবশেষগুলি, যেগুলি দেখতে সত্যিই চমৎকার। এই দেহাবশেষগুলি বহু পুরাতন এবং এমনও কিছু কিছু প্রাণীর জীবজন্তুর দেহাবশেষ রয়েছে বা কঙ্কালগুলি রয়েছে যা আমাদের পূর্বপুরুষের আমলের বা বহু যুগ পুরনো। এই কঙ্কালগুলি আপনাদের ভাবিয়ে তুলবে। এমনও কিছু কিছু কঙ্কাল রয়েছে যার আকৃতি দেখলে আপনি চমকে যাবেন। প্রথমেই মনে আসবে, কঙ্কালের আকৃতি যদি এত বড় হয় তাহলে প্রাণীটা কত বড় ছিল। যেমন আমরা বইয়ের পাতায় পড়েছি ডাইনোসরস, সেরকমই। তা সেটা বইয়ের পাতায় পড়েছি, কিন্তু স্বচক্ষে আপনারা যখন কঙ্কালগুলো দেখবেন তখন সত্যি আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে। এছাড়া বহু জীবজন্তু রয়েছে যেগুলি প্রায় লুপ্ত হয়ে গেছে বা এমনও কিছু প্রাণী আছে যা প্রায় লুপ্তর পথে।
সেগুলিকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তা এগুলি সত্যি দেখতে খুবই সুন্দর। এছাড়া আপনি জাদুঘরে এমন কিছু জীবাশ্ম বা এমন কিছু মূল্যবান আপনারা পাথর বা নথি দেখতে পারবেন, যেগুলো আপনাকে হতবাক করে দেবে। সত্যি দেখার মতন জায়গা। তাই বন্ধুরা, kolkata-য় আসলে আপনারা কিন্তু ইন্ডিয়ান মিউজিয়াম বা জাদুঘরটাকে দেখতে কিন্তু মিস করবেন না। এটা দেখা হয়ে গেলেই আপনারা চলে আসুন তারামণ্ডলের কাছে। এই তারামণ্ডলে তিনটে শো হয়ে থাকে, হিন্দি, বাংলা, ইংলিশ। এখানে আপনারা যেটা খুশি নিজেদের ভাষা পছন্দ মতন আপনারা শো দেখতে পারেন। এটা এমবি বিড়লা প্ল্যানেটোরিয়াম নামেও পরিচিত। এখানে মূলত আকাশ সম্পর্কে, অর্থাৎ মহাকাশ জগৎ সম্পর্কে, গ্রহ নক্ষত্র ইত্যাদির একটা সুন্দর ধারণা দেওয়া হয়েছে, যা খুবই সুন্দর। তারামণ্ডল ঘোরা হয়ে গেলেই আপনারা সেখান থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিটের দূরত্বে চলে আসুন আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারপাশটা সবুজে ঘেরা গ্রাউন্ডটা দেখলে সত্যি মনটা ভরে উঠবে। তারপর আপনারা ভিক্টোরিয়ার ভেতরে প্রবেশ করুন এবং সেখানে ঐতিহাসিক বহু দ্রব্য সামগ্রী, বিশেষ করে ব্রিটিশ আমলের ব্যবহৃত অস্ত্রশস্ত্র থেকে শুরু করে মহারানীর যে সমস্ত আসবাবপত্র ছিল সেগুলি আপনারা দেখতে পারবেন। এগুলি দেখলে আপনি kolkata-র প্রায় গুরুত্বপূর্ণ স্থান হয়ে যাবে।